আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন আরও একটি পর্ব থেকে। আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে বেসিক লেভেলের বেশ কিছু টিউটোরিয়াল করব, তারপর যদি আপনারা দোয়া করেন, যদি আল্লাহ তৌফিক দেয়, তাহলে আমি চেষ্টা করব অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করার। যে আলোচনাগুলো শুনলে আমি বিশ্বাস করি অনেকটা পেইড কোর্সের মতোই আপনারা সাপোর্ট পাবেন এই ভিডিও থেকে। তো আজকের টপিক হচ্ছে ফেক ক্লায়েন্ট চেনার উপায়। আমরা জানি যারা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছে বা নিউ বিগিনার, একদম শুরুতে নতুন, এই অবস্থায় আমরা যারা ক্লায়েন্ট হ্যান্ডিং করি বা করতে চাই, আমরা অনেক সময় দেখি যে ফেক ক্লায়েন্টের আমরা সম্মুখীন হয়ে যাই। তো ফেক ক্লায়েন্টটাকে আমরা কিভাবে চিনব বা বুঝবো কিভাবে সে লোকটা ফেক ক্লায়েন্ট, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের পর্যাপ্ত নলেজ থাকা আবশ্যক বলে আমি মনে করি। আসলে ফেক ক্লায়েন্ট চেনার নির্দিষ্ট কোনো রুলস বা সিস্টেম বা পদ্ধতি আমি মনে করি কিছু নেই। তবে যারা ডিজিটাল মার্কেটিং করতে করতে একটা ভালো লেভেলে চলে গেছে, ভালো একটা এক্সপিরিয়েন্স অর্জন করেছে, তারা কিন্তু কমন সেন্স থেকে এই বিষয়টা ধরে ফেলে। তাহলে আমরা প্রথমত বুঝতে পেরেছি যে ফেক ক্লায়েন্টটা প্রথমত নিজের কমন সেন্স থেকে একটু ধারণা নিতে হবে বা বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে পদ্ধতিগুলো অনুসরণ করলে আমরা ফেক ক্লায়েন্টকে চিনতে পারবো, সে পদ্ধতিগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। আসলে একটা কথাই দ্বিতীয় টপিকটা তুলে আনা সম্ভব নয়, তবে আমি চেষ্টা করছি দ্বিতীয় টপিকটা বেশ ভালোভাবে বোঝাতে। যদি কোনো ক্লায়েন্ট টেলিগ্রাম নিয়ে কথা বলে, অর্থাৎ টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে বলে, তাহলে আমরা বুঝতে পারবো এক কথায় যে এই ক্লায়েন্টটা ফেক। তারপরের প্রসঙ্গ হচ্ছে বেশি টাকার প্রলোভন। যদি কোনো ক্লায়েন্ট আমাদেরকে বেশি টাকার লোভ দেখায়, তাহলে আমরা বুঝতে পারবো এই ক্লায়েন্টটা অবশ্যই ফেক। আবার এমন কিছু ক্লায়েন্ট আছে যারা তার প্রোফাইলকে চেক করতে বলে। আসলে ডিজিটাল মার্কেটিং এমন একটা সেক্টর, 1000 একটা ক্লায়েন্টও পাওয়া যাবে না যারা তাদের প্রোফাইলকে চেক করতে বলবে। তাহলে আমরা বুঝতে পারবো এই অবস্থা থেকে যে এই ক্লায়েন্টটা অবশ্যই ফেক, যদি সে তার প্রোফাইল চেক করতে বলে। আবার এমন কিছু ক্লায়েন্ট আছে যে তাদের একটা নির্দিষ্ট টিম থাকে, টিমের গল্প শোনাবে, টিমে জয়েন হতে বলবে। যদি কোনো ক্লায়েন্ট এরকম টিমে জয়েন হতে বলে, তাহলে নিশ্চিত সে ক্লায়েন্টটা অবশ্যই ফেক।
এরপর কিছু ক্লায়েন্ট আছে ফেসবুক বিভিন্ন গ্রুপে পোস্ট করবে, একই পোস্ট বিভিন্ন গ্রুপে করবে। এমন একটা পোস্ট, সে পোস্টে লেখা থাকবে যে কিছু সংখ্যক লোক লাগবে, আপনি যদি আমাদের গ্রুপে জয়েন হন বা আমাদের সাথে অ্যাড হয়ে যান তাহলে অবশ্যই আমরা আপনাকে কাজের ব্যবস্থা করে দেব। এই ধরনের পোস্ট যারা দেয় তারা অবশ্যই ফেক ক্লায়েন্ট, কোনো সন্দেহ নেই। এরপর কিছু ক্লায়েন্ট থাকে নতুন অবস্থায় কনভারসেশনের সময় তারা বিভিন্ন লিঙ্ক দেয়, লিঙ্কে ক্লিক করতে বলে, এছাড়া বিভিন্ন ফাইল দেয়, সেই ফাইলগুলোতে আবার ক্লিক করতে বলে। এ ধরনের লিঙ্ক আর ফাইলে যারা ক্লিক করতে বলবে সেই ক্লায়েন্টগুলো ফেক হওয়ার চান্স আসলে 100-তে 100। তো নতুন অবস্থায় আসলে ক্লায়েন্টগুলোকে হ্যান্টিং করা একটু ডিফিকাল্ট আমাদের জন্য। সব থেকে বড় যে বিষয় এই ক্লায়েন্ট হ্যান্টিংয়ের জন্য সেটা এখন তুলে বলছি। প্রথমত আমাদের কমন সেন্স থেকে বুঝে নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ক্লায়েন্ট হান্টিং করতে করতে একটা পর্যায়ে এমন একটা এক্সপিরিয়েন্স অর্জন হবে, তখন আমরা কিন্তু একটা ধারণা পেয়ে যাব যে এই ধরনের ক্লায়েন্টগুলো আসলে রিয়েল আর এই ধরনের ক্লায়েন্টগুলো ফেক। আরেকটা বিষয় বলে রাখি, ক্লায়েন্ট একজন ডিজিটাল মার্কেটারের কাছে কেন আসে? তাদের একটা নির্দিষ্ট কিছু সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য আসলে ডিজিটাল মার্কেটারের কাছে আসে। তাহলে অবশ্যই তাদের ল্যাঙ্গুয়েজের স্কিল সে লেভেলের হবে। একটা সমস্যার কথা আপনাকে বলবে, সেই সমস্যাটা আপনি সমাধান করতে পারবে কিনা সেই ধরনের কথা বলবে, বা সমাধান করতে গেলেই কত টাকাই বা লাগতে পারে, এই ধরনের কিছু ডিসকাশন তারা করবে। প্রাথমিক আলোচনা থেকে আমরা এভাবেই বুঝে থাকি রিয়েল ক্লায়েন্ট সম্পর্কে। তো আমি আমার জায়গা থেকে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি। আমি আগেই বলেছি 1 থেকে 15টা পার্ট পর্যন্ত আমি বেসিক লেভেল নিয়ে আলোচনা করব, তারপর চেষ্টা করব যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করার। যদি কোনো অডিয়েন্স এটাকে মানে ইম্পর্টেন্স দিয়ে অ্যাকসেপ্ট করে আর ভালোভাবে শোনে, আমি বিশ্বাস করি পেইড কোর্সে যে ইম্পর্টেন্স টপিকগুলো পাবে এখানেও সেই ইম্পর্টেন্স টপিকগুলো পাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।